Multi speciality medical camp. ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আজকে এখানে জিরো থেকে আঠারো বছর বয়সে আঠারো বছর বয়স পর্যন্ত বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এখানে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ফ্রিতে বিভিন্ন ধরনের চিকিৎসা চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ঠিক এই মুহূর্তে আমরা যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। তো বর্তমানে আমাদের সম্মুখে যেটা ভিড় আমরা আমরা যেটা প্রত্যক্ষ করছি সেটা হচ্ছে যে এখানে শুধু রেজিস্ট্রেশন করা হচ্ছে, অন্য অন্য রুমে ডাক্তার রয়েছেন, সেখান থেকে প্রেসক্রিপশন করা হচ্ছে এবং রোগীদের রোগ নির্ণয় সহ বিভিন্ন ধরনের প্রক্রিয়া কিন্তু চলছে। আমরা আরেকটি ছবি আপনাদের সম্মুখে এখানে দেখানোর চেষ্টা করছি যে ঠিক এই জায়গায় ঔষধ বিতরণ, যেটা এখানে ঔষধ বিতরণ ঔষধ বিতরণ চলছে। তো আমরা সেই ছবি আপনাদের সম্মুখে এখান থেকে সরাসরি তুলে ধরছি। এখানে আজকের যে ক্যাম্প, সেই ক্যাম্পের উদ্দেশ্য এবং ক্যাম্পে কি করা হচ্ছে আর কি কি করা হবে সে বিষয়ে এই হাসপাতালেরই একজন কর্মী রয়েছেন, আমরা ওনাদের সহিত কথা বলছি, ওনাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আজকে এখানে block multi block level multi speciality camp এটা করতে যাইয়া এই ক্যাম্পে হয়েছে কি আমরা আরবিএসকে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য সুরক্ষা কার্যক্রমের আন্ডারে আমরা defected birth deficiencies, developmental delay and adolescent health concern এগুলো নিয়ে আমরা মেডিকেল টিম স্কুলে স্কুলে যায়, প্রতিটা স্কুলে বছরে একবার এবং অঙ্গনওয়াড়ি সেন্টারে বছরে দুইবার করিয়া যায়। এখানে যাওয়ার পরে প্রতিটা বাচ্চাদের চেক আপ করা হয়, করা হওয়ার পরে এগুলোর মধ্যে আইডেন্টিফাইড করা হয় যে বাচ্চাটার মধ্যে কোনো কিছু আসেনি, বার্থ ডিফেক্ট আসেনি বা ডেভেলপমেন্টাল ডিলে আসেনি, ডিজিজ আসেনি অথবা ডেফিসিয়েন্সি আসেনি। থাকার পরে ওই বাচ্চাগুলো আইডেন্টিফাইড বাচ্চাগুলোরে নিয়ে আজকে আমরা ধলাই ব্লক পিএইচসিতে ব্লক মাল্টি স্পেশালিটি ক্যাম্প করিয়ার এই ক্যাম্পে আমরা ওই সিলেক্টেড বাচ্চাগুলোরে ডাকাইয়া আনানি হয়েছে বিভিন্ন স্কুল এবং অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে। আমরা এখানে উপস্থিত আছেন বিভিন্ন বিভাগের ডক্টর, যেমন dermatology doctor, E N T doctor, eye specialist, ophthalmo eye specialist মানে অপথালমোলজিস্ট, অর্থোপেডিক, এইরকম সব ডক্টররা আছেন। আমরা এই বাচ্চাগুলারে স্ক্যানিং করিয়ার যদি কোনো ধরনের হিয়ারিং এইড, ভিশনের লাগিয়া স্পেকটিক্যালস এগুলো লাগে অথবা ফার্দার কোনো ট্রিটমেন্টের জন্য যদি লাগে মেডিকেল কলেজ যাইতে লাগে বা আমরা নারায়ণ হৃদয়ালয়ের সাথে টাই আপ আছে, এখানে ওপেন হার্ট সার্জারি যেগুলা আমরা সিএইচডি কেস কই এগুলা আমরা এখানে করানোর লাগে এখানে আইডেন্টিফাইড করবো। পেডিট্রিশিয়ান ম্যাডামও আছেন আমার সাথে, যাতে আমরা ছোট বাচ্চাগুলো ইয়ে করা হয়। একটু আগে আমরা এখানে একটা স্যাম সেভিয়ার একুইট মালনিউট্রিশাস বাচ্চা পাইছি, যেটারে আমরা এই ক্যাম্পের থ্রুতে আগামী দিনে এনআরসি মানে Nutritional and Rehabilitation Centre S M Deb civil হসপিটালে নিয়ে এখানে রাখাইয়া এবং পার ডে তার একটা ইনসেন্টিভ দিয়া আমরা ভালো করিয়া দিব। এটাই আজকের আমরা এই ক্যাম্পের উদ্দেশ্য। এটা হলো block multi speciality medical camp, Dhalai block P H C.
আচ্ছা, তারপরে এখানে মেইন হচ্ছে এসডিএমএইচ ডক্টর দিলীপ পাল স্যার, তাই না আছেন, তার সাথে আছেন আমরা আরবিএসকে পুরো টিম, আরবিএসকে চারজন ডক্টর, তিনজন, একজন ফার্মাসিস্ট, দুইজন এএনএম এবং বিসিও, মানে আরবিএসকে বিসিও এবং শিলচর থেকে আসা সব ডাক্তার, মেডিকেল কলেজ এবং সিভিল হসপিটাল সব ডিপার্টমেন্টেরই মানুষ আছে এবং সব স্কুল অঙ্গনওয়াড়ি সব স্টুডেন্টরাই জানানি হয়েছে সবরে এখানে আইয়া আজকে মোটামুটি দেড়টা অব্দি রেজিস্ট্রেশন চলবো। তারপরে যত সময় বাচ্চা স্টুডেন্টগুলো আইব তত সময় আমরা ট্রিটমেন্ট চলতে থাকে এবং এখানে বিনামূল্যে সবকিছু তারারে ফ্রি দেখা হইব, বিনামূল্যে ওষুধপত্র ফ্রি দেওয়া হইব এবং ব্লাড টেস্ট টুস্ট এইগুলো যদি লাগে এইগুলোও করানি হয় এবং রেফারও যদি লাগে বড় হসপিটাল যেমন কি আমরা শিলচর বা গুয়াহাটি এখানে রেফার দেওয়া হইব, রেফারটাও এই সরকারের তরফ থেকে তারারে পাঠানো হইব। এটাই, ধন্যবাদ।
এখানে মাল্টি স্পেশালিটি হেলথ ক্যাম্প যেটা, এটা আমাদের প্রত্যেকটি ব্লকেই চলবে। অলরেডি একটা ব্লকে হয়েও গেছে, সেরকম পরপর আটটি ব্লকে মাল্টি স্পেশালিটি হেলথ ক্যাম্প হবে। অর্থ হচ্ছে যে এটা এনএইচএম এর আন্ডারে আরবিএসকে বলে আমাদের একটা প্রোগ্রাম আছে, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম, এরই অধীনে আমাদের ধলাই হাসপাতালে আজকের ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। তো যেহেতু আরবিএসকে মোবাইল টিমের মাধ্যমে, যেমন আমাদের ধলাই ব্লক পিএইচসিতে দুটো টিম আছে, দুটো টিমের টিম মেম্বাররা ডক্টর, ফার্মাসিস্ট, নার্স যারা আছেন, ওরা আমাদের ধলাইয়ের আন্ডারে যতগুলো অঙ্গনওয়াড়ি সেন্টার বা স্কুল আছে সবগুলো আমরা কভার করে থাকি।
মামা, ও প্রীতম, প্রীতম, ও প্রীতম।
কি হয়, ওদের মাধ্যমে, এই টিমের মাধ্যমে সব অঙ্গনওয়াড়ি এবং স্কুলের বাচ্চাদেরকে হেলথ স্ক্রিনিং করা হয়। এই health screening throughout the year চলে থাকে। অনেকগুলো অপশন আছে, আটত্রিশটা, এবং আরো কিছু অপশন আছে যেগুলো নিয়ে টোটাল ফর্টি ফোর অপশন আছে। ওই অপশনের যেগুলো রোগ পড়ে ওইসব রোগের স্ক্রিনিং করা হয়, বাচ্চা আইডেন্টিফাই করা হয়, তারপর ওদেরকে ট্রিটমেন্টের জন্য হাইয়ার ফ্যাসিলিটিতে ডিস্ট্রিক্ট হসপিটাল বা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করা হয়ে থাকে। যেহেতু আমি বলেছি যে আরবিএসকে এর অধীনে হচ্ছে, তো আরবিএসকে যে এজ গ্রুপটা আমরা কভার করি সেটা হলো zero to eighteen years, up to eighteen ইয়ার্সের school ছাত্রছাত্রীদের আমরা কভার করব।